আমার বোনের যেহেতু কালকে বিয়ে হয়েছে, তাই আমাদের এখান থেকে যেহেতু সবাই আজকে আনতে যাবে আমার বোনকে, তাই আমি আজকে সকাল সকাল ভোরে ঘুমের থেকে উঠে গেছি। এই গ্রামের দৃশ্যটা দেখার মতো আমার সুযোগ হবে না, তাই আজকে সকাল ভোরে উঠছে, উঠে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখেন আমাদের নানির বাড়ির গ্রামটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এখানে সূর্য উদিত হচ্ছিলো এখন, এখন কিন্তু গরমকাল, তারপরেও দেখেন কত আসে মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব, মানে কুয়াশা কুয়াশা ভাব এখনও রয়েছেই। গ্রামের দিকে কিন্তু এই দৃশ্যটা দেখা সম্ভব, শহরের দিকে কিন্তু এরকম হয় না। আমরা যেহেতু আজকে আমার বড় বোনকে আনতে যাব, আমি সকাল সে ভোরে উঠে গেছিলাম। উঠে একটু বাবুদেরকে নিয়ে এদিকে জমির দিকে আসছিলাম, যেহেতু আমার নানির বাড়ির সাথে জমিগুলা, আশেপাশে শুধু জমি আর জমি, এত সুন্দর গ্রাম আমাদের নানির বাড়ির। তাই ভাবলাম যে জমির মধ্যে আমি কখনো ছবি তুলিনি ওইরকমভাবে, একটু বোরকা পরে ছবি তুলে নিচ্ছিলাম। আমি তো আর জামা পরে ছবি তুলতে পারবো না, যেহেতু আমি তাও হালকা পাতলা পর্দা করি। এর জন্য মনে করেন যে আমি জমির এখানে এসে আমার হাজব্যান্ড, আমার ছোটো বোন, আমার মেয়েকে নিয়ে আমরা ছবি তুলতেছিলাম। ছবি তোলার পরে আমি ভাবছিলাম যে আমরা ট্রেনে যাব, 7:30টার একটা ট্রেন আছে, ওই ট্রেনে গেলে আমাদের সব থেকে সুবিধা বেশি হয়, ওই জন্যই কিন্তু সকালবেলা ওঠা আমার। উঠে আমি সবাইকে ডাক দিছিলাম, আমার বড় মানে আমার ছোটো বোন, আমার আম্মু, তারপরে আমার হাজব্যান্ডকে ডাক দিয়ে তুলছিলাম। সকাল সকাল কাউকে ঘুম পাড়তে দিইনি। বললাম যে যেহেতু আজকে আমার বড় বোনকে আনতে হবে, ওই জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের বগুড়া শহরে যেতে হবে, যেহেতু আমরা শহরে থাকি। শহরে যাওয়ার পরে মনে কর যে অনেক কাজ ছিল, যেহেতু বড় বোনকে আনতে যাব, বিছানা চাদর এগুলো সব গোছানোর ব্যাপার ছিল, ওগুলো আমি গোছানোর জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল উঠে গেছিলাম। দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে আমার যেই গাড়িতে আমরা যাইতে চাইছিলাম, আমাদের সে খাওয়া দাওয়া করতে করতে আমার খালামণি আছে, সে তো আমাদেরকে খাওয়া দাওয়া না করতে যেতেই দিবে না, মানে খাওয়া দাওয়া করাই লাগবে, বারবার বলতেছিল খাওয়া দাওয়া করে যাও, আমরা খাওয়া দাওয়া করতে চাচ্ছিলাম না, জোর করে খাওয়া দাওয়া করাইলো। তাড়াহুড়া করে কোনো মতো খাইছি। তারপরেও খালামণি বলতেছিল তোমরা যদি না খাও তাহলে পলিথিন করে ভাত দিয়ে দেবো, বাসায় যে খাবা, বাসায় গিয়ে তো রান্না করতে পারবে না। আমার এই খালামণিটা কিন্তু অনেক চিন্তা ভাবনা করে আমাদেরকে নিয়ে, শুধু এই খালামণিটাকেই দেখলাম যে আমাদের জন্য এত চিন্তা করে। আর যাই হোক, আমরা তাও খালামণি আমাদেরকে জোর করে খাওয়াইছে। তখন কিন্তু 7টা বাজেই নি, 7টা বাজে 10 মিনিট বাকি আছে, 6টা 50-এর মতো বাজে। এরপরে আমরা কিন্তু যদি ট্রেনের উদ্দেশ্যে রওনা দিতাম তাহলে কিন্তু আর ট্রেনটা পাইতাম। আমাদের দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে আমার যে মামার গাড়িতে আমরা এই যে উঠছি, এটা চড়ে আমাদের যাওয়ার কথা ছিল, তখনই একটু দেখে যে নিচ দিয়ে হচ্ছে তেল পড়ে যাচ্ছে গাড়ির। তা ওইটা ঠিক করতে করতে মনে করেন যে আধা ঘন্টা টাইম লেগে গেছে। আর আমাদের ট্রেনের কাছে পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছে 8টা। 8টার দিকে তো ট্রেন মানে 7:30টার দিকে তো চলে গেছে, আমরা তো আর যাইতে পারবো না। আমরা ভাবছিলাম যে 9টার দিকে একটা ট্রেন আছে, ওই ট্রেনে চলে যাব। আর এখানে আমার মেয়েটা আমার নানিকে হচ্ছে আল্লাহ হাফিজ দিতেছিল, টাটা দিচ্ছিল। আর এখানে সামন দিকে মানে পিছন দিকে একটা কুকুর আসতেছিল আমাদের গাড়ির পিছনে। সে কিন্তু ওই কুকুরটা 4-5 মিনিট হলো আমাদের গাড়ির পিছনে দৌড়াইতেছিল। আমার মেয়েটা খালি বারবার চিল্লাইতেছিল। যখনই কুকুরটা চলে গেল মানে সে বলতেছে আর নাই আর নাই, হাত দিয়ে লড়াইতেছিল। যাই হোক, আমরা কিন্তু ট্রেনেতে যে স্টেশনে পৌঁছে গেছি, পৌঁছে দেখি যে 8টা বাজে। তখন আমরা ভাবছিলাম যে 9টার দিকে একটা ট্রেন আছে, কিন্তু পরে দেখলাম যে 9টা বেজে যায়, তাও ট্রেনের হচ্ছে টাইম মানে ঘন্টা বাজায় না, তাই ভালো লাগতেছিল না। তাই এখানে দেখি যে মাখা মাখা বসে আছে, এখান থেকে আমি একটু মাখা মাখা কিনে নিলাম। আর এখানে কিন্তু মাখা মাখা অনেক বেশি দেয় আমাদের বগুড়া শহরের তুলনায়, 10 টাকা যতটুকু না হয়। আর আরেকটা জায়গা আছে, ওখানে কিন্তু অনেক বেশি 10 টাকার মাখামাখি দেয়, এখানের থেকেও ওই জায়গাতে বেশি দেয়। এখানে আমি মাখামাখি নিচ্ছিলাম, আমার ছোটো বোনকে একটা নিয়ে দিছি, এরপরে আমি আর আমার হাজব্যান্ড একটা নিতেছিলাম কেমন লাগে খাওয়ার জন্য। বিশ্বাস করেন এই মাখামাখি খাওয়ার পরে আমার এতটুকু মাখামাখির ফিল হয়নি, মানে এত বেশি বাজে ছিল এই মাখামাখাটা। সে কেমন করে মাখছে আমি জানি না, সব কিছুই কিন্তু দিছে, তারপরে এতটুকু ভালো ছিল না এই মাখামাখিটা। তাও কোনো মতো খাইছে, খাওয়া দাওয়া করে সে আমাদের আস্তে আস্তে বাজে গেছে 12টা, আমরা আসছি সেই 11টা ট্রেনে। বিশ্বাস করেন ঈদের পরে এত বেশি ভিড় ছিল, আমরা মনে হয় দম আটকে যাইতেছিল ওই ট্রেনের মধ্যে, এত বেশি বাচ্চাকে নিয়ে, বাচ্চা তো কান্নাকাটি শুরু করে দিয়েছিল, বাচ্চার বাবা তো সে রাগে গেছিলো যে লোকাল ট্রেনে কেন যেতে হবে, সিএনজিতে যেতে চাইছিলো, কিন্তু আমার তো সিএনজিতে ভালো লাগে না, ওই জন্য ট্রেনেতে যাওয়ার ইচ্ছা ছিল। আমরা যেদিন নানি বাড়িতে যাই ওই দিন কিন্তু লোকাল ট্রেন অনেক বেশি ফাঁকা ছিল, এখন যেহেতু ঈদের পরে সবার ছুটি খুলে গেছে এই জন্য মনে করেন যে ট্রেনে এত ভিড়। তারপরে কষ্ট করে আমরা চলে আসছিলাম, আমার মাথাটা ঘুরে গেছিলো। এরপরে বাসায় এসে তাড়াতাড়ি করে সব কিছু গোসল টোসল সাইরে আমরা সবাই একসাথে রেডি হয়ে গেছে, যেহেতু আমার বড় বোনকে আনতে যাইতে হবে। আর আমাদের ড্রাইভার কিন্তু আমাদের চেনা, মানে আমার একটা আপুর হাজব্যান্ড, আর দুইটা গাড়ি নেওয়া হয়েছে আমাদের। এখানে আমরা সবাই যার যার মতো রেডি হয়ে গেছি। গ্রাম থেকে আমার নানিরা আসছে, পরিবারের সবাই আসছে ওখান থেকে গ্রাম থেকে। আসার পরে আমরা কিন্তু এই যে এখন বাজে প্রায় 3:30 4টার মতো বাজে। আমাদের যাইতে যাইতে কিন্তু অনেক বেশি দেরি হয়ে গেছিলো, কারণ ওই কি জানো আমার দুইটা নানি ছিল, ওই নানি তাদের বাসায় থেকে আসতে অনেক বেশি দেরি করছিল, তাদের জন্য এত বেশি দেরি, কারণ তার ছেলের মেয়ে হয়েছে, তার আকিকা হইতেছিল আজকে, তাই আত্মীয় স্বজনকে ম্যানেজ করে আসার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছিলো, এই জন্য নানির আসতে অনেক বেশি দেরি হয়ে গেছে। তারপরেও নানির আমার আম্মু জানিয়ে আসলো। এখন বাজে মানে 4:30 4টার মতো আমরা কিন্তু রওনা দিয়ে দিছি। বারবার শুধু আমার বোনের বাড়ি থেকে ফোন আসতেছিল যে কত দূর আছে, কত দূর আছে। এদিকে তারা বলতেছিল সব রান্নাবান্না শেষ, ঠান্ডা হয়ে যাইতেছে। এখন আর কি করার, ওই ঠান্ডা সব কিছু আমাদেরকে খাইতে হবে, কারণ আমরা তো তাড়াতাড়ি যাইতে পারি না। আমাদের যাওয়ার কথা ছিল সেই 2টা 3টার দিকে, আর এখন বাজে সেই প্রায় 5টা, সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম। আর আমাদের বগুড়া শহরটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা যে মানে শহরের এই জমিগুলো কিন্তু মানে এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, গাছগাছালি লাগানো আছে। আমি মানে আগে যে সুন্দর ছিল এখন আরও বেশি সুন্দর করতেছে আস্তে আস্তে, যেহেতু নতুন আর রাস্তা তৈরি হইতেছে। আর আমরা কিন্তু নন্দীগ্রামের মধ্যে ঢুকে গেছি। আমার বোনের শ্বশুরবাড়ি হচ্ছে নন্দীগ্রাম। বিশ্বাস করেন এই গ্রামটা এত বেশি সুন্দর, আমরা কিন্তু কখনোই আগে এই গ্রামে আসিনি। আর এই গ্রামে কিন্তু এর আগে আমার মানে ফুবু আছে, আমার আব্বুর বোন, তার বিয়ে হয়েছিল এই গ্রামে, কিন্তু কখনোই আসা হয়নি, মানে অনেক কারণে আসা হয়নি, আম্মুর সাথে সম্পর্কটা ভালো নেই এর জন্য আসা হয়নি, আমাদেরকেও আম্মু আসতে দেয়নি, আমরাও ইচ্ছা করে আসিনি। আর আমার বোনের যেহেতু গ্রাম এই ভাগ্যে মানে এখানে পড়ছে ভাগ্যে এটাই ছিল, তাই মনে করেন যে এই গ্রামে আবার আসতেই হলো। এই গ্রামটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর গ্রামের শুধু রাস্তার দুই পাশেই এত বেশি গাছগাছালি লাগানো ছিল, আর যেহেতু সবুজ, মানে সবুজ জমিতে ভরপুর, মানে এখন যেহেতু ধানের সিজন চলতেছে, সবাই ধান লাগাইছে, ধান কিন্তু প্রায় আস্তে আস্তে হইতেছে। এই সবুজ খালি যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ এই গ্রামগুলা। আর এখানে এই গ্রামে নন্দীগ্রাম গ্রামে কিন্তু অনেক বেশি দুতলা বাড়ি, মানে মাটির বাড়ি বেশি। আমি কিন্তু মাটির বাড়ি সেই ছোটোবেলায় দেখছি কিনা আমার মনে নেই, কিন্তু এখন মনে হচ্ছে কি এই গ্রাম মাটির বাড়িগুলো দেখতে অনেক বেশি সুন্দর। আর এই বললাম না গ্রামটাই অনেক বেশি সুন্দর, তাই আমি অনেক সুন্দর করে অনেক অনেকক্ষণ ধরে ভিডিও করে নিছিলাম। এই গ্রামটা শুধু তাকে তাকে দেখতেছিলাম। আর বিশ্বাস করেন গ্রামের রাস্তার দুই পাশেই এত বেশি খেজুর গাছ, এই যে দেখেন এত বেশি খেজুর গাছ। এটা তো প্রথম দিকে আমি ভিডিও করতেছিলাম, আর যখন আরও ভিতরে চলে যাই আমরা গ্রামের, তখন বিশ্বাস করেন দুই পাশেই শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, এত বেশি খেজুর গাছ, এত সুন্দর লাগতেছিল। কিন্তু তখন আমি ভিডিও করতে পারিনি কোনো না কোনো কারণে। আমার মেয়েটা ঘুমের থেকে উঠে গেছিলো, আমার মেয়েটা কিন্তু গাড়ির মধ্যে ঘুমিয়ে গেছিলো, উঠে গেছিলো, এই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। এই যে খালি এখানে শুধু মাটির বাড়ি বেশি দেখলাম টিনের বাড়ির থেকে, আর আমাদের শহরে কিন্তু এই মাটির বাড়ি দেখাই যায় না। এই যে দেখেন সন্ধ্যা কিন্তু হয়ে আসতেছে, সূর্য ডোবা ডোবা অবস্থা, তাও আমরা পৌঁছাতে পারিনি। আর 10-15 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। আর অনেকটাই দেখলাম মাটির বাড়ি অনেকটা ভেঙে গেছে, সেগুলো আবার তারা মেরামত করে তার বাড়িতে আসা। আর এই বাড়িটা সামন দিকে দেখলাম যে সুন্দর, কিন্তু পিছন দিক দেখি যে এই যে ফাটা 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 কেমন জানি একটা অবস্থা এই বাড়িটা। এটা কিন্তু দুইতলা বাড়ি, বেশি একটা ক্যামেরাতে বোঝা যাইতেছে না, কিন্তু আমার বাস্তবে অনেক বেশি সুন্দর লাগলো এই বাড়ি ঘরগুলা। এবার আমি এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে করতে অনেক বেশি অসুস্থ হয়ে গেছে, সবাই আমার জন্য দরকার। এরপরে কিন্তু আমরা ভাইয়াদের বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, গাড়ি থেকে সবাই নেমে পড়ছি। এই যে দেখেন এখানেও একটা দুইতলা বাসা, আর আমাদের ভাইয়ার বাসাও কিন্তু দুইতলা, আমার বোনের বাড়ি। বাড়িটা অনেক সুন্দর, আগেকার যুগের বাড়িতে অনেক বেশি সুন্দর। যাই হোক, এখানে আমাদেরকে খাবার দিছে। যেহেতু সবাই পর্দা করে হুজুর মানুষ, সেজন্য আমি ভিডিও বেশি একটা করতে পারলাম না। আমাদের যেহেতু মাদ্রাসায়, যে মাদ্রাসায় পড়ছি ওই মাদ্রাসারই একটা আপার ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, এই জন্য সবাই আমাদের চেনা, তাই ভিডিও করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, আমার বোনের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।